স্বাগতম আপনাকে MUNSHIGANJ IT-তে। আমাদের স্টকে আবারও ফিরে এসেছে জনপ্রিয় এবং কার্যকরী device Orico 6218US3 SSD and HDD docks. আপনি যদি খুব সহজে এবং দ্রুত আপনার স্টোরেজ ড্রাইভ ম্যানেজ করতে চান, তবে এটি হতে পারে আপনার জন্য পারফেক্ট সলিউশন। চলুন দেখে নিই এই ডিভাইসটি কেন এত জনপ্রিয়। সাথে আছি আমি আয়শা আফরিন। Orico 6218US3 একটি স্টাইলিশ এবং কমপ্লিট ডকিং স্টেশন, যা 2.5 এবং 3.5 ইঞ্চি উভয় ধরনের SSD এবং HDD support করে। এর মাধ্যমে ড্রাইভ সঞ্চালন এবং ব্যবস্থাপনা একদম ঝামেলামুক্ত হয়ে যায়। এর দুর্দান্ত ফিচারগুলো যদি দেখি, এটি USB 3.0 interface support করে, যা 5 জিবিপিএস পর্যন্ত সুপার ফাস্ট ডেটা ট্রান্সফার গতি প্রদান করে। আপনি চাইলে পুরনো HDD থেকে নতুন SSD-তে ডেটা ক্লোন করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। অতিরিক্ত সুবিধা হিসেবে রয়েছে টুল ফ্রি ইনস্টলেশন, যার ফলে এটি ব্যবহার করা একদম সহজ। সাথে রয়েছে ওয়াইড কম্প্যাটিবিলিটি, যেটি আপনার উইন্ডোজ, ম্যাক, লিনাক্স অপারেটিং সিস্টেমের সাথেও কাজ করবে। নিরাপত্তার জন্য রয়েছে অটো স্লিপ মোড এবং ওভারলোড প্রোটেকশন। এইবার যদি এর সুবিধার কথা বলি, আপনার স্টোরেজ ড্রাইভ ব্যবস্থাপনার জন্য এটি অসাধারণ একটি ডিভাইস হতে পারে। আপনি যদি ফটোগ্রাফি, ভিডিও এডিটিং বা IT সাপোর্টের কাজ করে থাকেন, তবে এই ডকটি আপনার জন্য একদম পারফেক্ট। সহজে ড্রাইভ চেঞ্জ বা ব্যাকআপ নিতে চান, তাহলে Orico 6218US3 আপনার সময় এবং কাজকেও করে তুলবে আরও সহজ। আমাদের স্টকে আবারও কিন্তু ফিরে এসেছে এই হট সেলিং প্রোডাক্টটি। আপনার কাজকে আরও সহজ করতে এটি প্রস্তুত। তবে স্টক সীমিত, তাই দ্রুত অর্ডার করুন এবং আপনার দরকারি ড্রাইভ ব্যবস্থাপনার অভিজ্ঞতাকে আরও সহজ করে তুলুন। আর এই অসাধারণ ডকটি কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। বিস্তারিত জানতে অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা আমাদের হটলাইন নম্বরে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।